যার যার মুর্শিদ তার তার রসুল রসুলের হাত আল্লাহর হাত রসুলের চেহারা আল্লাহর চেহারা রসুলের পাও আল্লাহর পাও রসুলকে ক্যাবলা করে আল্লাহকে সাজদা দিয়ে ইবলিস থেকে মুক্ত হওয়ার জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছে সুরাহাজাবের বাউতুর আমার কথাগুলি যে যারা মোবাইল নোট করেন মোবাইল অন করেন আমার কথাগুলি পড়ে দেখুন সুরাহাজাবের বাউতুর নম্বর আয়াত আসমান জমিন পাহাড় দরিয়া পর্বত সময় থেকে আমি আমানত দিতে চাইলাম আমার আমানত কেউ নিতে রাজি হইল না একমাত্র মানুষ আমার আমানত দিতে রাজি হয়েছে বলুন কি আমানত মানুষকে আল্লাহ আমানত কি দিয়েছেন আমরা সেটুকু জানতে চাই আমি বিভিন্ন আলেম স্কলারশিপ যারা আছেন মুক্তি মাওলানা যারা আছেন আমি তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম আমার জীবন আমি অনেক আলেমদের সাথে সঙ্গ দিয়েছি বলেছিলাম আসমান জমিন পাহাড় দরিয়া পর্বর সময় থেকে আল্লাহ আমানত দিল কেউ আমানত দিতে রাজি হইল না মানুষ একমাত্র আমানত নিল এই আমানত বস্তুটা কি আমাকে আলেম বলে দিলেন আমানত বস্তু হয়েছে নামাজ তা আমি বললাম মানুষকে আল্লাহ আমানত দিয়েছে আমানত সনাতন ধর্মের মধ্যে তো নামাজ নাই পাশক তো নামাজ নাই সুতরাং আল্লাহর আমানত দিয়েছে মানুষের কাছে প্রত্যেকটা মানুষ যে জাতি যে গুত্র সব মানুষের কাছে আল্লাহর আমানতরা থাকবে তখন তিনি বললেন জ্ঞান আমানত আমি বললাম জ্ঞান আমানত কিভাবে হয় মানুষের কাছে আল্লাহ আমানত দিয়েছে পশু পাখির কাছে জ্ঞান আছে গরু ছাগলের কাছে জ্ঞান আছে হাঁস মুখের কাছে জ্ঞান আছে আমি মধ্যে দেখেছি পানির মধ্যে চুপা দেয় আবার উপরে উঠাই নেই বানরও জানে বেশি কন রাখলে বাচ্চাটা মারা যাবে যাবে তাইলে এই আমানত এটাও সঠিক না কারণ আল্লাহ বলেছিলেন মানুষকে আমানত দিয়েছি তখন তিনি বললেন কোরআন আমানত আমি নাই তাইলে এটা আমানত না তিনি বলতে বলতে এইভাবে বললেন পরে আমার দিকে ছেড়ে দিলেন আপনি বলুন তো সে আমানত রাখি তা আমি বললাম আসমান জমিন পাহাড় দরিয়া পর্ব সময় দিকে আল্লাহ আমানত দিল কেও আমানত দিতে রাজি হইল না মানুষ একমাত্র আমানত দিয়েছেন এই আমানতরা হয়েছে প্রত্যেকটা মানুষের চেহারা مبارক হয়েছে আল্লাহর আমানত আল্লাহ কিরা প্রত্যেকটা মানুষের চেহারা مبارক আল্লাহর আমানত কোটি কোটি লাখ লাখ মানুষ একসাথে কোন একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মিল নাই আল্লাহর আমানত কোনদিন মিল হইতে সূরা হিজাবের 172 নম্বর আয়াত খুলে দেখুন আল্লাহ পাক বলেন আমি সমস্ত সৃষ্টি জগৎ সমস্ত কিছু সৃষ্টি করে আমি একসাথে জিজ্ঞাসা করেছিলাম আলাস্তুবি রাব্বিকু আমি কি তোমাদের প্রভু নই কি সেদিন সকল সৃষ্টি উত্তর করেছিলেন কালো কালো বালা ইল্লা রাব্বি একমাত্র তুমি আমার আল্লাহ তোমার প্রশংসা করি তোমার ইবাদত করি যেদিন আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন সকল সৃষ্টিকে একসাথে জিজ্ঞাসা করেছিলেন আমি তোমাদের রব সেদিন সকল সৃষ্টি আল্লাহকে বলেছিলেন আল্লাহ তুমি আমাদের একমাত্র রব তুমি ছাড়া আর কেউ নাই সকল সৃষ্টি সেদিন আল্লাহকে নত হয়ে শেষ করেছিলেন আমি জানতে চাই সকল সৃষ্টি যদি আল্লাহকে সেজদা করে আল্লাহর কাছে আমার যদি প্রশ্ন থাকে আল্লাহ তুমি সুরা সেজদার 4 নম্বর আয়াতের মধ্যে বললে 6 দিনে পৃথিবীটা বানায় আর সাজিমের মধ্যে বসলাম তুমি পৃথিবীটা বানাই থেকে ব্যস্ত বানাইছো দুজুগো বানাইছো সকল সৃষ্টি যদি তোমাকে সেজদা করে তুমি দুযুগে দিবা কোন কারণে তুমি সকল সৃষ্টিকে বলেছিলে

আমি এই সৃষ্টি যে আমাকে ভালোবাসে এই সৃষ্টি যে আমাকে সাজদা করে এই প্রেমটা আমার একটু পরীক্ষা করা দরকার আছে সেদিন আল্লাহ পাক সেই প্রেম পরীক্ষার জন্য সূরা বাকারা 30 নম্বর আয়াত খুলে দেখুন আল্লাহ বলে দিলেন সূরা ফিজরের 29 নম্বর আয়াত খুলে দেখুন আল্লাহ বলে দিলেন হে ফেরেশতারা আমি জমিনের খলিফা নিযুক্ত করব আপনারা জানেন সস্তাকে সৃষ্টি সাজদা করতে কোনো আপত্তি সস্তাকে সকল জাতি সাজদা করে খ্রিস্টান আল্লাহর সৃষ্টি জগতের যারা আছে সবাই আল্লাহকে সাজদা করতে কোনো আপত্তি নাই কিন্তু সৃষ্টির মাঝে স্রষ্টাকে সাজদা করলেই যত আপত্তি আছে আছে তখন আল্লাহ পাক ভাবলেন আমি সকল সৃষ্টি আমাকে দেখলেই সাজদা করবে আমি যদি প্রশ্ন করি আমাকে উত্তর দিবে আমি সকল সৃষ্টি তো আমার কাছে ভালো আমি ভালো সৃষ্টিকে কিভাবে দুজুগো দেব আবার আমার পরীক্ষাটা একটু আমার প্রেমটাও একটু পরীক্ষা করে দেখব তখন বানাইলেন আদম আদম বনের সুরা কিজের 29 নম্বর আয়াত করে দেখুন আমি যখন আদমকে সুটাম করব তখন তোমরা সাজদা করিও না আমি যখন আদমকে সুটাম করব সাজদা করিও না আদম এর ভিতরে যখন আমি আল্লাহ ঢুকে যাব তখন তোমরা সাজদা করিও কারণ সাজদার মালিক আল্লাহ সুরা জুমার 3 নম্বর আয়াত আলা বিল্লাহি দীনুল খলিসুন দ্বীনের ব্যাপারে 100% পাবে আল্লাহ সাজদার মালিক আল্লাহ আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না আল্লাহ কেন বললেন ওয়াসজুদুল আদম আ আদমের निमितে সাজদা করো সেদিন আল্লাহ পাক এই কারণে বলেছিলেন আদমকে তৈরি করেছি আমার নিজ রূপে সূরা ইনফিতরের 8 নম্বর আয়াত ফি আইয়ুসুরতিহি মাশারাকাবাক আমি আদমকে তৈরি করেছি আমার নিজ আকৃতিতে বলুন সুবহানাল্লাহ যেই মাত্র সাজদা করার কথা বললেন ইবलीस সাজদা করলো না সকলই সাজদা করলো দল কয়টা হলো সাজদা না করার দল একটা সাজদা করার দল হয়েছে আর একটা তাহলে দুইটা দল হয়ে গেল এখান থেকে হয়ে গেল জান্নাত আর জাহান্নাম আজকের যারা সাজদার পক্ষে আছে তারা জান্নাতি আর যারা সাজদার বিপক্ষে আছে তারা ইবলিসের অনুসারী হয়েছে ব্যস্ত দুযোগের হিসাব আমাকে কিছু করছে স্কলারশিপ আলমরা বলবেন ওইটা কোনো মানুষের সাজদা ছিল না আদম সাজদা আমাদের জন্য জায়েজ না ওই সাজদাটা ছিল ফেরেস্তার মা খুলে দেখুন তিরিশ নম্বর আয়ত সেদিন যখন আদম পালানোর কথা আল্লাহ ঘোষণা করলেন ফেরেস্তরা সেদিন বিরোধীটা করেছিলেন আল্লাহ বললেন না আমি সর্বপ্রথম যেই ফেরেস্তরা বিরোধিতা করেছিল সেই ফেরেস্তরা দিয়ে শেষদা করে আমি উদ্বোধন মেষ্টা খেলে দেবো সেই জন্য ফেরেস্ত তাদেরকে দিয়ে শ্বেষনা করেছিলেন যদি বলেন শুধু আদমকে সাজদা করার কথা বলা হয়েছিল না আদম সাজদার মালিক না সূরা জিনের 18 নম্বর আয়াত খুলে দেখুন আলাল মসজিদ লিল্লাহি সকল সাজদার মালিক আল্লাহ সূরা জুমার 3 নম্বর আয়াত খুলে দেখুন আলা লিল্লাহি দীন ওয়া দিনের দ্বীনের ব্যাপারে 100% পাবে আল্লাহ সাজদার ব্যাপারে পাবে আল্লাহ তবে যদি সৃষ্টির মাঝে তুমি সস্তাকে সাজদা দিতে না পারো তুমি ইবলিস থেকে মুক্ত হইতে পারবে না সকলে সাজদা করে আপনি দেখেন সুরান্ন একশো এগারো নম্বর আয়াত খুলে দেখুন কাল হাসরের ময়দানে আত্মপক্ষের সমর্থনে যার যার যুক্তি তর্কি হাসরের মাঠে উঠবেন সবাই ব্যস্তে যাওয়ার জন্য আল্লাহর সাথে বলবেন। সেদিন প্রত্যেকটা মানুষ আল্লাহ আমি নামাজ পড়েছি আমি রোজা করেছি আমি হজ করেছি জাকাত দিয়েছি কোরবানি দিয়েছি সাতাশা পালন করেছি সর্ব পালন করেছি আল্লাহ তুমি আমাকে ব্যস্তটা দিয়ে দাও সেদিন কিন্তু আপনারা থাকবেন সেদিন থাকবে যাওয়ার জন্য কারণ যার যার মাঠে আত্মপক্ষের হাসরের উপস্থিত হবে সেদিন ইবল রেখে না সকল মানুষ হাসরের মাঠে উঠিয়া আল্লাহর সাথে কথা বিনিময় করবে বেহেস্তে যাওয়ার জন্য সেই মাঠের মধ্যে সেদিন ইবলিশও থাকবে ওই দিন যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়

আমার কথা যদি তোমার কথা হয় তুমি বলেছো আসমান জমিনের ভিতরে যা কিছু আছে ইচ্ছাই অনিচ্ছাই আমার আল্লাহ পাকে রজিফা করে আমি তো আসমান জমিনের ভিতরেই ছিলাম আমিও তো তোমার রজিফা কারণে যদি তুমি ব্যস্তটা দিয়ে দাও তাহলে আমি ইবল কেন ব্যস্ত পাবো না সেদিন যদি আপনি মনে করেন

ডাকে সেদিন পাক বলবে হে মানুষ তোদেরকে বানিয়েছি বড় ভালোবেসে তোরা বল কি বন্দুকি করেছ চর ইবলিশ করে করে নাই শদিন চক্রের পানিগুলি ফলাই দিয়া কাንতে কাঁপতে শদিন বলবো দুঃখ কষ্টের মাঝে খেয়ে না খেয়ে কত কষ্ট করে তবু তোমাকে ভুলি নাই তোমার একটা ঠিকানাabspath আমরা করেছি সেটা হয়েছে জারজার মুর্শিদ তাদেরকে কেপলা করে আমি আল্লাহর কাছে সেজদা করেছিলাম পরীক্ষা আল্লাহ বলবে মানুষ তোমরা ইবলিশ যে কর্ম করেছে সেই কর্ম দিয়া তোমরা মমিনিত লাভ করতে পারবে না সেদিন তোমরা কি কর্ম করেছিলে সেদিন আমরা বলবো কোরআনের মধ্যে আসছে সূরা ফাতার 10 নম্বর আয়াত রাসূলের হাত আল্লাহর হাত সূরা আনফালের 17 নম্বর আয়াত রাসূল পাথর নিক্ষেপ করলে আল্লাহই পাথর নিক্ষেপ করা হয় হে আল্লাহ যিনি মুর্শিদ তিনি রাসূল রাসূলের হাত আল্লাহর হাত রাসূলকে কেবলা করে রাসূলের ভিতরে আল্লাহ জেনে রাসূলের চেহারা আল্লাহর চেহারা রসুলের পাও আল্লাহর পাও এই রসুলকে কেবলা করে তোমাকে সেজদা করেছিলাম সেদিন ইপলিশ কাছে আত্মসমর্পন করবে না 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 আমি আদব কাবাই সেজদা করি যাই হোক সেই আদম কাবাই সাজদার মাধ্যমে যার যার পীর মসজিদ কে কেবলা করে আল্লাহকে সাজদা করে ইবলিশ থেকে মুক্ত হওয়ার জন্য চেষ্টা করুন সাজদার মালিক একমাত্র আল্লাহ আপনাদেরকে এক মিনিট একটি কথা বলি পূর্বে যখন সাজদার কথা আসছিল ওয়াসজুদুলি আদমা ফেরেশতাদের জন্য সাজদার মসজিদ আছিল কোনটা আদমের বড়ি সেই সময় সাজদার মসজিদ কোথায় আদমের বড়ি আল্লাহ যখন বললেন ওসজুদুলি আদামা আদমের নিমিতে সাজদা দাও আজকে এই মসজিদ তো ছিল না সেই সময় আদমের সময় ছিল কি মসজিদ আদম ওই আদম কাবাই আল্লাহকে সাজদা করুন সাজদার মালিক আল্লাহ আর মুর্শিদ ব্যতীতকে সাজদার মালিক হইতে পারে না যার যার মুর্শিদ তার তার রাসূল রাসূলের হাত আল্লাহর হাত রাসূলের চেহারা আল্লাহর চেহারা রাসূলের পাও আল্লাহর পাও রাসূলকে কিবলা করে আল্লাহকে শেষ দা দিয়ে ইবলিশ থেকে মুক্ত হওয়ার জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছি এই বলে আমি আমার কথা শেষ করছি আসসালাম আলাইকুম আহমতুল